বন্ধুরা, শুরু হতে চলেছে ইস্টবেঙ্গল আর মোহনবাগানের খেলা। বল মাঝখানেই রয়েছে মাঠের, দেখতে পাচ্ছ। এই আমি একটু বলে দিই, এটা হচ্ছে ইস্টবেঙ্গলের প্লেয়ার, যাকে দেখে আমার একটু ভয় লাগছে। তো যাই হোক, বিশাল রেগে রয়েছে, বাবাইকে হারাবে বলে উদ্ধত। আর এইদিকে রয়েছে আমাদের মোহনবাগানের প্লেয়ার বাবাই রাজা। এই দেখুন, ওরে বাবা, এ আরও এগ্রেসিভ হয়ে রয়েছে, মনে হচ্ছে গোল আজকে ভালোই দেবে। ওরে তেরি। তো দেখা যাক, বাবাইয়ের গোল ওই পারে রয়েছে আর ইস্টবেঙ্গল ওই পারে গোল রয়েছে, আর এদিকে মোহনবাগানের গোল, কে যেতে দেখা যাক। তো দুজনের মধ্যে এখন থেকেই লড়াই শুরু হয়ে গেছে। ঠিক আছে, এখন লড়াই না, লড়াই না, সব বলের সামনে চলে আসো, তোমরা দুজনে চলে আসো। চলে এসেছে ইস্টবেঙ্গল মোহনবাগান। চলো তো খেলা শুরু করা যাক। বল আগে দাও, ইস্টবেঙ্গলকে পাস দাও, পাস পাস, পা দিয়ে হালকা করে ঠেলে দাও, ব্যাস খেলা শুরু। চলো এবার খেলা হচ্ছে, কাটাচ্ছে মোহনবাগান, কাটাচ্ছে বাবা, ইস্টবেঙ্গল যাচ্ছে, বল চলে গেল এইদিকে, বল এখন ইস্টবেঙ্গলের পায়ে যাচ্ছে, দুজন মিলে খুব ছুটছে ছুটছে ছুটছে, ও পায়ের মধ্যেখান দিয়ে কাটিয়ে দিয়েছে। বাবাই খুব সুন্দর খেলছে, বল এখন যাচ্ছে, বাবাই যাচ্ছে গোলের দিকে, এখন যাচ্ছে, এই বাবাই পড়ে গেল। ঠিক আছে, ওটো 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 ওটো, এই পায়ের ফাঁক দিয়ে চলে গেল। এখন এখন মোহনবাগান পড়ে গেছে, একটু পেছনটা হাত বুলিয়ে নিচ্ছে। ওরে বাবা, এই ইস্টবেঙ্গলের পায়ের এখন বল, দুজন মিলে এখন ছুটছে, খুব জোরে জোরে ছুটছে। বাবাই এখন খুব ভালো খেলছে। এই কি হলো, বল হাতে করে ধরে নিল। এই এটা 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 কি হলো, এটা তো বুঝতে পারছি না। বল এখন মাঠের বাইরের দিকে যাচ্ছে, দেখি মোহনবাগান পেছন পেছন ছুটছে, দাগের বাইরে চলে আসছে, ভেতরে আসো, চলে আসে। ইস্টবেঙ্গল নিয়ে নিচ্ছে, এবার এখন ছুটছে ছুটছে ছুটছে, বল কাটাচ্ছে কাটাচ্ছে কাটাচ্ছে। চলো আমি একটু দেখিয়ে দিই, দেখিয়ে দিই, পায়ের কাজ দেখাচ্ছি, দেখে নাও। এই এখন দুজন মিলে ছুটছে। এই কি হলো, মোহনবাগান ওখানে হাঁপিয়ে গেছে, তাড়াতাড়ি যাও, গোল দিয়ে দিল, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। ইস্টবেঙ্গলের পায়ের এখন বল, এই দিয়ে দিল মনে হয়, যা গোল হয়ে গেল। এক গোলে ইস্টবেঙ্গল এগিয়ে গেল। মোহনবাগানের মুখটা এখন দেখাচ্ছি, মোহনবাগানের মুড পুরো অফ হয়ে গেল, কি অবস্থা। যা যাই হোক, দেখা যাক, এখনও প্রথমার্ধের খেলা শেষ হয়নি। আসছে ইস্টবেঙ্গল হাতে করে বল নিয়ে। এখন মোহনবাগান খুবই রেগে আছে, মোহনবাগান মনে হচ্ছে এইবারে হারিয়ে দিতে পারে। চলো আবার মাঝখান থেকে বল স্টার্ট হবে। এখন ইস্টবেঙ্গল এক গোলে এগিয়ে আছে, মোহনবাগান খুবই রেগে আছে। তো এখন বলটা আমি এগিয়ে দিচ্ছি, চলো এগিয়ে দিচ্ছি। আরে পায়ে পায়ে ফুটবল খেলা, হাতে হাতে নয়, বিশাল লেগে গেছে। বল দিয়ে দিলাম, চলে গেল। এখন মোহনবাগানের পায়ের কাছে, কাটাচ্ছে কাটাচ্ছে কাটাচ্ছে, যাচ্ছে গোলের দিকে যাচ্ছে, গোল যাচ্ছে, গোল!
মোহনবাগান এক গোলে ড্র করে দিল ইস্টবেঙ্গলকে। যাও, পিপির মন খারাপ, ইস্টবেঙ্গল বল আনতে যাচ্ছে, যাও গিয়ে বলটা নিয়ে আসো। হেভি গোল করেছে, এখানে এসে কিছু বলতে চাও? আসো। গোল করেছে, এক এক ড্র হয়েছে, এক এক ড্র হয়েছে। তাহলে কে জিততে পারে, ইস্টবেঙ্গল না মোহনবাগান? মোহনবাগান জিতবে, ইস্টবেঙ্গল জিতবে বলছে। তো দেখা যাক। চলো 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 চলো, দাও বলটা আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি দেবো, তারপর স্টার্ট হবে, দাও আমার কাছে দাও। ব্যাস চলো, দুজন দুদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, নাও আমার দিকে তাকাও। চলো, খেলা হেভি হাড্ডাহাড্ডি হচ্ছে, দুজনে এক এক গোলে এগিয়ে আছে। এবার আমি দেখে নিচ্ছি দুজনের মুখটা, আমি একবার দেখিয়ে দিচ্ছি। বিশাল এগ্রেসিভভাবে রয়েছে মোহনবাগান, মনে হচ্ছে জিতেই যাবে। দ্বিতীয় অর্ধের খেলা আর বেশি বাকি নেই, আর একটুকুনি বাকি আছে। ওরে এগিয়ে দিলাম, বল এখন পায়ে, বল যাচ্ছে, বল যাচ্ছে, বল যাচ্ছে, যা যা, মোহনবাগানকে প্রথমবারে এক শটে ইস্টবেঙ্গল ঢুকিয়ে দিল গোলে। যা, কি হচ্ছে এটা, বাবাইকে কাটিয়ে নিয়ে চলে গেল। তুমি কি বলতে চাও? এটা তো জিততেই হবে তুমি বলছো, তুমি এদিকে গোল করে দিল, তুমি তো কাটাতেই পারছো না, কি করে আর কাটাবে? আসছে, এখন এক গোলে এগিয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আবার শুরু হবে, শুরু হবে, শুরু হবে, তাড়াতাড়ি দাও বল, দাও বল দাও, দুজনে দাঁড়িয়ে যাও, দুজনে দাঁড়িয়ে যাও। তো এবার খেলা শুরু হচ্ছে, চলো। বাবাই মোটামুটি এক গোলে পিছিয়ে আছে, মানে মোহনবাগান এক গোলে পিছিয়ে আছে, ইস্টবেঙ্গল এক, দুই এক হয়েছে। এদিকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সে কুম্ফু করতে ব্যস্ত, মানে এতটাই রেগে গেছে কি হবে। তো যাই হোক, মোটামুটি এখন বলের থেকে ওজন ভারী ওদের তো, তো যাই হোক, হুম চলো এবার বল দিচ্ছি। এবার এই বল কোথায় চলে গেল? এই তো, এই তো, কাটাচ্ছে কাটাচ্ছে, এই বাবাইয়ের পায়ে, বাবাইয়ের পায়ে। এখন দেখা যাচ্ছে মোহনবাগান বল নিয়ে ছুটছে, ছুটছে, আগে ছুটতে হবে, ছোট ছোট, এই বল ধরে নিল, ধরে নিল, এই আটকে গেল, এই গোলে দিয়ে দিল, গোল! মোহনবাগান আবার একটা গোল দিয়ে দিল, গোল দিয়ে দিল, খুব আনন্দ পাচ্ছে। এদিকে ইস্টবেঙ্গল ফের চলে গেল, একদম ড্র হয়ে গেল। মোহনবাগান ফের একটা গোল দিয়ে দিল। কি বলতে চাও?
মজা হচ্ছে।
সেকেন্ড অর্ধের খেলা শেষ হবে আর একটু পরেই, তো দেখে নাও দুটো প্লেয়ার আসছে, ঘাম ঝরাচ্ছে খুব, ফের আবার খেলা হবে। দাও বল আমার কাছে।
দুজনেই মোটামুটি দুই দুই গোলে ড্র হয়ে আছে, এখনও কেউ এগিয়ে নেই। চলো চলো চলো, মারপিট করো না, মারপিট করো না, এ করো না। আরে না না, ফুটবল খেলা হচ্ছে। আরে বাবা, আমাকে আবার রেফারি হয়ে সামলাতে হচ্ছে। আরে ছেড়ে দাও, ছেড়ে দাও, আরে ছেড়ে দাও, ছেড়ে দাও, ঠিক আছে, না না না, ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলো। ওরে বাবা, দুর্ধর্ষ খেলা হচ্ছে। মোহনবাগান দুই, ইস্টবেঙ্গল দুই। দেখা যাক কি হয় এবারে, দেখা যাক কি হয় এবার, কাটিয়ে কাটিয়ে কতটা কি নিয়ে যায়। চলো, ব্রেক টাইম হয়ে গেছে, বল আমি এবার দিচ্ছি দুজনের পায়ে। এদিকে এদিকে, আর নয় আর নয়, এবার এদিকে দিচ্ছি বলটা, দিয়ে দিলাম, পায়ে দিয়ে দিলাম, কাটাচ্ছে কাটাচ্ছে, বল যাচ্ছে এখন মোহনবাগানের পায়ে, কোন দিকে কাটাবে? এই বল আমার দিকে চলে এসছে। ওরে বাবা, সরে যায়, দানবীয় শরীর ইস্টবেঙ্গলে, বলা যায় না আমিও কোথায় ঘায়ল হয়ে যাবো। কাটাচ্ছে, ওরে বাবা, দুর্ধর্ষ খেলা হচ্ছে। আরে বাবা, এই চলে গেল, এই চলে গেল, এই কাটিয়ে নিয়েছে, যাচ্ছে যাচ্ছে। আর একটু হলে মোহনবাগান, এ হেভি কাটিয়েছে, এখন যাচ্ছে, এই গোলের দিকে যাচ্ছে, মনে হচ্ছে মোহনবাগান আবার দিয়ে দিল গোল বলতে গেলে। তাড়াতাড়ি, কী হলো? না হয়নি এখনো, বল বল নিয়ে নিল ইস্টবেঙ্গল, নিয়ে নিয়েছে, মোহনবাগানের দিকে আবার যাচ্ছে যাচ্ছে, এই চলে গেল গোল, চলে গেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই মায়ে কী হলো? এই মোহনবাগান হাঁপিয়ে গেছে, ছোটো এদিকে ইস্টবেঙ্গল যাচ্ছে গোলের দিকে। এই ইস্টবেঙ্গল খিলবার করছে মোহনবাগানের সাথে, বলছে আয় আয় তোকে বুঝে নিচ্ছি আয়। গোলটা দিল না, কী করলো কী করলো? আরে মোহনবাগান সৎ ব্যবহার করছে, ছুটছে, বল নিয়ে ছুটছে ছুটছে ছাড়ছে, মনে হচ্ছে মনে হচ্ছে মোহনবাগান গোল দিল দিল, যা সীমানার বাইরে, কিন্তু গোলের বাইরে। মোহনবাগানের প্লেয়ার মনে হচ্ছে হাঁপিয়ে গেছে। গোলটা দিয়ে দিলেই কিন্তু তিন দুই হয়ে যেত, মোহনবাগান জিতে যেত। এই মাঠ ছেড়ে মোহনবাগানের প্লেয়ার কোন দিকে চলে যাচ্ছে? হ্যাঁ, এই কী হচ্ছে? ও তুমি কি হাঁপিয়ে গেছো? হুম, একটু কেসে নিচ্ছে, হাঁপিয়ে গেছে। ব্রেক টাইম দেওয়া হয়েছে। চলো, জঙ্গলের দিকে যেও না, চলে আসো, এদিকে চলে আসো, চলে আসো। ইস্ট বেঙ্গলের প্লেয়ার ওখানে দাঁড়িয়ে আছে, ডাকছে, বলছে আয় চলে আয়। দুটো দানবীয় শরীর চলে এসছে, আসো আসো। অনেক কষ্টে আসছে আবার মোহনবাগানের প্লেয়ার, প্রচণ্ড হাঁপিয়ে গেছে, এখন জল খাবে বলছে, কিন্তু এখানে তো জল নেই। তো যাই হোক, এবার খেলাটা আবার শুরু হবে। দাগের বাইরে আমি বলটা নিয়ে নিলাম, চলো দুজনে দাঁড়াও, চলো। আর সেকেন্ড হাফের শেষ অধ্যায়ের খেলা আর একটু বাকি আছে, কিছুক্ষণের মধ্যে খেলা শেষ হবে। এখন দুই দুই গোলে ড্র আছে। মোহনবাগান একটুখানির জন্য পিছিয়ে গেছে, নাহলে এক্ষুনি তিন দুই হয়ে যেত। আর ইস্টবেঙ্গল তো খিলবার করলো মোহনবাগানের সাথে, নাহলে এক্ষুনি গোলটা দিয়ে দিত। তো যাই হোক, দেখা যাক এবার কি হয়। দুর্ধর্ষ খেলা। বল আমি এবার দেবো, দুজনের মুখই রেগে রয়েছে, মুখিয়া হয়ে আছে। চলো আমি বল এবার দিচ্ছি, দেখা যাক কী হয়। ওয়ান টু থ্রি স্টার্ট। বল দিয়ে দিয়েছি, কাটাচ্ছে কাটাচ্ছে কাটাচ্ছে। এই মোহনবাগানে পায়, মোহনবাগানে পায়, দিল দিল, গোল গোল। মোহনবাগান আবার একটা গোল দিয়ে দিল, তিন দুই গোলে পরাস্ত করলো ইস্টবেঙ্গলকে। যা, ইস্টবেঙ্গল হেরে গেছে, যুদ্ধ বেঁধে গেছে, প্রত্যেকবারের মতো যুদ্ধ হয়ে গেছে। মোহনবাগান হাঁপিয়ে গেছে বলে মাঠটা খেয়ে নিল, এবার মনে হয় ফের দেবে ঘুরিয়ে। ওরে বাবা, মারপিটের আগে বলছে একটু জল খেতে চাই। মোহনবাগান তুমি জিতে গেছো, কি বলতে চাইছো?
আমার তো খুব মজা হচ্ছে।
খুব মজা হচ্ছে। সেকেন্ড অর্ধের খেলাও শেষ হয়ে গেছে, ইস্টবেঙ্গল হেরে গেল তিন দুইয়ে। ও ওখান থেকে আবার অ্যানাউন্স করলো যে না, এক্সট্রা টাইম আছে দু মিনিট, দু মিনিটের এক্সট্রা টাইম আছে, খেলা এখনও শেষ হয়নি। ইস্টবেঙ্গলের ইস্টবেঙ্গল আবার মুখিয়ে উঠেছে, ইস্টবেঙ্গল আবার মুখিয়ে উঠেছে।
হাত দিয়ে একটু, হাত দিয়ে একটু।
বল আনো, বল কেউ একজন আনো। বাবা দুজন মিলে এখন খুব হিংস্র হয়ে গেছে। এখন মোহনবাগান এগিয়ে আছে তিন গোলে, আর এদিকে ইস্টবেঙ্গল দু গোলে। তাও ইস্টবেঙ্গলকে দেখে নাও একবার। আমি বেশি কাছে যেতে পারছি না, বুঝতেই পারছো, একটু ভয় লাগছে, অত বড় শরীর নিয়ে আমার খুবই ভয় লাগছে। আর এদিকে দেখে নাও একটা ছোটো দানবীয় এই যে রয়েছে দুজনে। আমি কারোরই কাছে যাচ্ছি না, দুজনকে আমার খুব ভয় লাগছে। আমি রেফারি রেফারির মতো থাকি। খেলা শুরু হচ্ছে এবার দ্বিতীয়ার্ধের খেলা, আর দু মিনিট বাকি আছে খেলা শেষ হতে। আমি এখন বলটা পাস করলাম। চলো চলো, খেলা হেভি হচ্ছে, হেভি হচ্ছে। বল কাটাচ্ছে, বল চলে গেল পেছনে। মোহনবাগান ছুটছে ছুটছে, মোহনবাগান বল নিয়ে ছুটছে, বল কাটিয়েছে কাটিয়েছে, আমার দিকেই আসছে বল। এই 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 যাচ্ছে, বলের দিকে যাচ্ছে ইস্টবেঙ্গল মোহনবাগান। এই বল কাটিয়ে নিয়েছে ইস্টবেঙ্গল, কাটিয়ে নিয়েছে। মোহনবাগান হাঁপাচ্ছে হাঁপাচ্ছে, যাও বলের পেছনে চলে যাও। ইস, ইস্টবেঙ্গল খিলবার করছে মোহনবাগানের সাথে। বল পেয়ে গেল, বল পেয়ে গেল। এই বলটা কোথায় গেল? আরে বলটা কোথায় গেল? এই বল পেয়েছি, বল পেয়েছে। হেভি খেলছে, হেভি খেলছে। আরে বল চলে গেল। এ কি প্লেয়ার রে ভাই, বল খেলতে খেলতে চলে গেল, মিস করে যাচ্ছে। রেফারি আবার পায়ে বল দিল। যাই হোক, আবার চলে গেল বল নিয়ে। লাইনের বাইরে চলে গেল নাকি? হ্যাঁ না, লাইনের বাইরে জানি, সমান সমান এখন যাচ্ছে মোহনবাগানের দিকে বল। ইস্টবেঙ্গল ছুটছে, মোহনবাগান কী করছে? ছোটো ছোটো মোহনবাগান, ছোটো ছোটো। এদিকে ইস্টবেঙ্গল যাচ্ছে, লাস্ট গোল দিয়ে দিলেই ড্র হয়ে যাবে, আর তিরিশ সেকেন্ড খেলা বাকি আছে। ছোটো এই যে ইস্ট বেঙ্গল খিলবার করছে না, দেখি, আরে গোল দিয়ে দিল, যা যা, আবার একটা গোল দিয়ে দিল, যা যা যা, তিন তিন গোলে ড্র হয়ে গেল। এদিকে রেফারি বাঁশি বাজিয়ে দিল, খেলা সমাপ্ত।